ভিডিওটি ধারণ করেছিলাম 2021 ডিসেম্বরের 2 তারিখে। উদ্দেশ্য ছিল নিউ ইয়র্ক থেকে যাত্রা শুরু করেছিলাম স্ট্যাচু অফ লিবার্টি দেখার উদ্দেশ্যে। তো যাত্রাতে প্রথমে আমাদেরকে একটি পানি জাহাজে করে রওনা দিয়েছিলাম। উদ্দেশ্য ছিল স্ট্যাচু অফ লিবার্টি। তো পানি জাহাজের উপরে আনুমানিক আমাদের 25 থেকে আধা ঘন্টা মতো সময় লেগেছিল। তো এখানে বলে রাখা দরকার, এর আগে এই ভ্রমণ করতে যে বেশ কিছু পানি জাহাজ পানিতে তলিয়ে গিয়েছিল এবং বেশ কিছু মানুষ হতাহত এবং নিখোঁজ হয়ে গিয়েছিলেন। তো যদিও ভীতকর একটি জার্নি, যাত্রা, তারপরও নিউ ইয়র্কে আসলে যদি স্ট্যাচু অফ লিবার্টি না দেখা হয়, এটা সম্পূর্ণ অপূর্ণতা থেকে যায়, কারণ এটি অত্যন্ত দর্শনীয় একটি জায়গা এবং এখানে যারা আসে সবাই দেখার চেষ্টা করে। তো সেই উদ্দেশ্যে আমরাও রওনা দিয়েছিলাম এবং ভালো লেগেছে। সঙ্গে ছিল ছেলে এবং ভিডিওটি ধারণ করেছিল স্নেহের ছোট ভাইরা ভাই শাহিন। তো সব মিলে ঘুরে ফিরে দেখেছি, ভালো লেগেছে। কেউ যদি দেখতে চান আসতে পারেন, ভালো লাগবে আশা করি। তো যে যেখান থেকে দেখছেন ভালো থাকবেন, দোয়া রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।